হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ এবং সংখ্যা গণনা। Blue colour, black colour, red colour, orange colour. চলো বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ শিখি ছন্দে ছন্দে। ব্লু কালার স্বরবর্ণ স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরেয়। রেড কালার সরেয়া, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। সরেয়া, সরেয়াতে আতা। ব্ল্যাক কালার রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। অরেঞ্জ কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছড়ে ধরে। দীর্ঘই। রসৌ, রসৌ, রসৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, রেড কালার, দীর্ঘ উতে উষা, উষা হাসে পূব আকাশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা। ব্ল্যাক কালার রি, রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন ধ্যানে। রি। অরেঞ্জ কালার এক, দুই, তিন, চার। ব্লু কালার পাঁচ, ছয়, সাত।
ব্ল্যাক কালার আট, নয়, দশ, এগারো, অরেঞ্জ কালার বারো, তেরো, চোদ্দ। বাংলা ব্যঞ্জনবর্ণ। অরেঞ্জ কালার ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক। ব্লু কালার খ খয়ে খরগোশটি পালায় ছুটি। খ। গ। রেড কালার গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। গয়ে গাছ। ঘ ব্ল্যাক কালার ঘয়ে ঘুড়ি, ঘুড়ি ওড়ে দূর আকাশে। ঘ। উয় উয়ে ব্যাঙ ডাকে বর্ষাকালে। উয়। ব্লু কালার চ চয়ে চড়ুই পাখি, চড়ুই পাখির ঠোঁটটি ছোট। ছ ছয়ে ছবি আঁকি। চলো বর্ণমালা এবং সংখ্যা পড়ি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ।